আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি Jhenaidah জেলার নগরবাথান হাটে। আর এই নগরবাথান হাটে আমরা দেখব আজকে সবজি কত কেজি যাচ্ছে, কাঁচা সবজি তরকারি কত কেজি বিক্রি হচ্ছে। দর্শক, আমরা কথা বলবো বিক্রেতার সাথে কত কেজি বিক্রি হচ্ছে। আপনি যেটা নাড়াচাড়া করছেন ধনা পাতা, ধনা পাতা কত আটি বেচছেন? মিডিয়াম সাইজ
ওদের দশ টাকা আটি,
দশ টাকা আটি। ধনা পাতা দশ টাকা আটি। সাথে আছে ঝিঙ্গা, ঝিঙ্গাটা কত কেজি?
তিরিশ টাকা,
ঝিঙ্গাটা তিরিশ টাকা, ঝিঙ্গাটা তিরিশ টাকা। দর্শক, কাঁচামরিচ
ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া, কেজি কত ফুলো? দুইশো কত?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা কেজি। দর্শক, কাঁচামরিচের দাম অনেক বেশি। সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজ কত কেজি দিলেন আজকের বাজারে?
একশো দশ,
দর্শক, পেঁয়াজ একশো দশ। সাথে আছে গোল আলু, গোল আলু কত করে দিলেন?
পঞ্চান্ন টাকা কেজি,
গোল আলু দর্শক পঞ্চান্ন টাকা কেজি, পাঁচ টাকা কমেছে। সাথে আছে ভুড়ো কচু, ভুড়ো কচুগুলো কত করে দিয়েছেন?
পঞ্চাশ টাকা কেজি,
দর্শক, ভুড়ো কচু পঞ্চাশ টাকা কেজি, কম আছে দাম। আমি আর একটু দেখাবো সুন্দর করে। সাথে আছে উস্তে, আজকে উস্তের বাজার কত করে কেজি দিলেন?
ষাট টাকা, ষাট টাকা কেজি,
ষাট, ষাট টাকা কেজি। সাথে ভেন্ডি কত করে দিয়েছেন আজকে?
চল্লিশ টাকা কেজি,
দর্শক, ভেন্ডি চল্লিশ টাকা কেজি। আর ক্ষীরা দেখতেছি, ক্ষীরা কত করে দিয়েছেন?
কিনা আছে চল্লিশ টাকা,
ক্ষীরা চল্লিশ টাকা কেজি। আমরা সুন্দর সুন্দর পটল দেখতে পাচ্ছি। আজকে পটল কত করে দিয়েছেন?
তিরিশ টাকা কেজি,
পটল তিরিশ টাকা কেজি। পটলের দামটা কম আছে। সবুজে ভরপুর সেই বেগুন, বেগুন কত করে দিয়েছেন আজকে?
বেগুন পঁয়ষট্টি,
বেগুন পঁয়ষট্টি টাকা কেজি। বেগুনের দাম ওইদিকে দাম একটু বেশি, এদিকে একটু দাম কম।
ষাট পঁয়ষট্টি এরকম ভালো মন্দ আছে তো।
এই যে এই যে শুষা বলে না, এটা কি বলে? এটা তো কত করে কেজি দিয়েছেন?
কুসা চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। পুঁইশাক কত করে দিয়েছেন?
বিশ টাকা আটি,
পুঁইশাক বিশ টাকা আটি। দর্শক, কাঁচকলা,
চল্লিশ টাকা কেজি।
কাঁচকলা চল্লিশ টাকা কেজি। মিষ্টি কুমড়ো কত কেজি দিয়েছেন?
তো কেজি কব না পিস কব?
পিস কত করে?
পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। দর্শক, নগরবাথান বাজারে সরাসরি যুক্ত হয়েছে Jhenaidah HDM. আজকে গোল আলুর বাজার কত করে দিলেন কেজি?
পঞ্চান্ন,
পঞ্চান্ন টাকা কেজি। গোল আলুর দাম কমেছে। পেঁয়াজ কত করে দিয়েছেন?
একশো দশ,
পেঁয়াজ একশো দশ। আপনি কাঁচামরিচ কত করে বেচছেন কেজি?
ও চল্লিশ টাকা, তিরিশ টাকা।
চল্লিশ টাকা, তিরিশ টাকা পোয়া।
না, পোয়া বেশি ষাট টাকা,
ও, কচু কত করে দিলেন আজকে?
পঞ্চাশ টাকা,
কচু পঞ্চাশ টাকা কেজি। উস্তে,
উস্তে ষাট
উস্তে ষাট টাকা কেজি।
কেজি,
বেগুন কত করে দিয়েছেন?
বেগুন ষাট টাকা,
বেগুন ষাট পঁয়ষট্টি। পটল কত করে দিয়েছেন?
তিরিশ।
পটল তিরিশ টাকা কেজি।
ভালো আছেন? আজকে রসুন কত করে দিলেন?
রসুন দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ। পেঁয়াজ?
পেঁয়াজ একশো দশ টাকা,
পেঁয়াজ একশো দশ টাকা কেজি। কাঁচামরিচ কত করে দিয়েছেন?
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। আর গোল আলু? গোল আলু পঞ্চান্ন টাকা কেজি। দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ঝিনাইদহের পাঁচ নম্বর কুমড়োবাড়ি ইউনিয়নের সে ঐতিহ্য বাজার নগরবাথানের হাট থেকে। আজকে আমরা কাঁচামাল দ্রব্য মূল্য বাজার জানলাম। দর্শক, আমাদের সাথে থাকবেন আবার পরবর্তীতে নিউজ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।